আসসালামু আলাইকুম। আজকে আমি ঢেঁড়স ভাজি রেসিপিটি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তার জন্য আমি ঢেঁড়সগুলো ছোট ছোট টুকরো করে নিলাম। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে তেলে ভেজে নিব। এই ঢেঁড়স ভাজিটি অনেকটাই মজাদার যদি পারফেক্টভাবে ভাজতে পারে। ঢেঁড়স ভাজিতে একদমই পানি দেওয়া যাবে না, একটু বেশি করে তেল দিয়ে চুলার আঁচ অল্প রেখে ঢেঁড়সটি ভাজি করতে হবে। আর এইভাবে ভাজি করলে ঢেঁড়স ভাজি একদমই পারফেক্ট হবে। এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। দিয়ে 1 থেকে 2 মিনিট তেলে ভেজে নিব। ঢেঁড়সে অল্প করে হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ঢেঁড়স সাধারণত আমরা মনে করি গুরুত্বহীন, এইটিতে কিন্তু শরীরের অজান্তে অনেকটাই উপকার করে। ঢেঁড়সে কিছু গুণ রয়েছে যা শরীরকে অনেক রোগ থেকে রক্ষা করে। তার মধ্যে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হাড় মজবুত করে, রক্ত স্বল্পতা দূর করে, ত্বকের জন্য অনেকটাই উপকারী। আমি আপনাদের মাঝে যে রেসিপি শেয়ার করি তার কিছু না কিছু উপকারিতাও শেয়ার করি, আর তা আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ঢেঁড়স ভাজি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢেঁড়স ভাজি সাধারণের মধ্যে অসাধারণ একটি রেসিপি। আজ আর নয়, আবার আসবো আপনাদের মাঝে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।